নদী সুখী অতলে, কত সুখী শ্রবণে, বালু সুখী পবনে, ছাতা সুখী বর্ষাতে, শীত সুখী কাটাতে, সুই সুখী খোঁচাতে, শিশু সুখী মোয়াতে। স্বপ্ন দেশের স্বপ্ন নয় রে, একটা জন্মভূমি আমার। মনের দেশে সবাই রাজা, আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার, আমি একাই রাজকুমার। ও একই আলোর কদর করি এক মমতার আদরে, সাত রঙের নদী হয়ে বছর সাজাই আদরে।
হ্যাঁ, তোর ওই কোনা কি দাঁতে কইছে তোর কি ডাকি তোর বোধাই কইছে একটা শুনছি আর একটা। তোরে কইছে যে পতাকা সামনে দাঁড়া, আমি এনে দাঁড়াই আছি।
এটা কে লাগে?
মই ছোট ভাই,
হ্যাঁ, আমার আফা,
হ্যাঁ, এটা কে লাগে? ও, কথা কাজে মিল আছে।
আমার আফা।
আমার ছোট ভাই।
ওই যে কিরা কথা আইছে, কিরা ঘুর হবে না
আর আমি চিনি নাকি কিটা আমাদের আমি চিনি।
আইছে আইছে
আইডি তো ছবি নয়,
না ছবি না তাও মানে এনে আসেনি।
তা আমি কি চিনি নাকি?
এই কিছু কর এদিকে ঘুরে।
পরে রে ভাই,
একটা কাটিং দেন। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। এই যে আমার বন্ধু এতিম আকবার এতিমের মতন বসে রইছে, মানে দেখেন এই কি হয়েছে? হ্যাঁ,
মনটা ভালো নাই রে বোন।
আমি আবার বোন এলাম কবে? মানে কথা কথাই আছে না, মানে কি মাথা ঠিক নাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মাথা কি ও কয়, হ্যাঁ মাথা কি ঠিক নাই? হ্যাঁ, এ শামসু
সকাল থেকে একটা বিড়ি খাইতে পারি।
খালি ফোন করে গেল তো
এটা কি বাদাম আড্ডা না?
কেন ভালো করে তোলেন।
আমি আবারই করে নি।
একটা শট নিতে হবে। গান দেন একটা গান দিলে।
এই যে এটা আমাদের মুন্না সাহেব, রমজান ভাই। ওই
ওই দেখ কই আছি আমরা।
এই চলেন, ভালো লাগছে না। আপনি এখানে কি করেন?
এখানে বাদাম আড্ডা হচ্ছে, মনে করেন যে আমাদের সেলিব্রিটি আমরা যেখানে টিকটক, তারপরে ফেসবুক, ফেসবুক মনে করেন সব জায়গায় ভাইরাল।
মনে করলাম না।
একটা বেশি লাইক হয়।
না সব কিছু ভাই দেখা গেল আজকে হঠাৎ করে নবীনগর আবু ধরে গানটা ধরে বললাম, আমি খাবো না।
আপনি বাদাম খাইতেছেন।
হ্যাঁ, আমার ভাই। এই সেলিব্রিটি।
ওর ওর ফেটে গেছে মনে হয়,
বিড়ি খাই, বিড়ি খাই।
ঘন্টা কেনা ঘন্টা কেনা বিড়ি।